আজকের এই অনুষ্ঠানের সকল বিএনপির শীর্ষস্থানীয় এবং ছোট বড় সকল নেতৃবৃন্দ সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দশ সেকেন্ডের একটা গল্প শোনাই আমার দুই মিনিটের বক্তব্য শেষ করব। মুক্তিযোদ্ধাদের ভাড়া না নিয়ে পার করে দেওয়া মাঝিটাও মুক্তিযোদ্ধারই একটি অংশ। তবে আজ কেন কোটার কারণে মাঝির ছেলের জীবন হবে ধ্বংস? এই স্লোগান হাজারো ছাত্র জনতার সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ একবার উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছিল, ঠিক তেমনি ভাবে এই যুদ্ধের সময়ও পাঁচ আগস্ট পাঁচই আগস্টে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে যে দুর্বার আন্দোলন করেছিল, তাদেরকে যারা শ্রম দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে আজকে আমাদের নেত্রী, জোট নেত্রী, ষোলো কোটি মানুষের নন্দিত নেত্রী, এই নেত্রীকে নিয়ে গর্ব করার মতো আমাদের নেত্রী, যেই নেত্রী হাজারো জীবন বিপন্ন করেও আমাদের ছেড়ে চলে যায়নি, এরকমই এক নেত্রীর আদর্শে গড়া আমরা মানুষ। দেশ নেত্রী, জোট নেত্রী, ষোলো কোটি মানুষের নন্দিত নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকের এই আয়োজনে আমরা আমাদের নেত্রীকে জানাই হাজারো সালাম। আমরা অন্যান্য দলের নেত্রীদের মতো দূর সন্তানদের রেখে পালিয়ে যাই না, এরকম নেত্রী আমরা চাই না, বাংলাদেশের মানুষ কখনোই চায় না। এজন্য আমরা গর্ব করে বলতে পারি আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। তাই এই আদর্শের সৈনিকেরা আগামী দিনে ইসলামপুরকে সুসংগঠিত করার লক্ষ্যে, ইসলামপুরকে আধুনিক ইসলামপুর গড়ার লক্ষ্যে আমাদের নেতা, আপনাদের নেতা আলহাজ সুলতান বাবু ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সকলের সুস্বাস্থ্য এবং আমাদের নেতার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু এবং সকলের সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।